প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। অনুক্রম ও ধারা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়। আমরা এখানে একক কাজ করব আজকে, যে নিচের সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করো। তো এখানে দুইটা ধারা দেয়া আছে, তো আমাদের এখানে এনতম পদ নির্ণয় করতে হবে বা সাধারণ পদ নির্ণয় করতে হবে। তো দেখো আমরা এখানে বিষয়টা লিখছি যে এক নাম্বার 6 + 13, তারপর হলো 20 প্লাস, এটা হলো একটা সমান্তর ধারা। তো আমাদের এখানে ধারার কথা বলছে সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ, তাহলে কত আছে 6। তারপর হলো সমান্তর ধারার সাধারণ অন্তর ডি, তাহলে ডি সমান আমরা কিভাবে বের করি? দ্বিতীয় পদ ভাগ প্রথম, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে হলো 13 বিয়োগ 6, কত হয়েছে 7। তাহলে আমাদের এখানে কি বের করতে বলছে? এনতম পদ। তো আমরা লিখছি সমান্তর ধারার এনতম পদ, সমান্তর ধারার কি এনতম পদের সূত্র হলো a plus n minus 1 into d। তাহলে সমান্তর ধারার এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d। তো আমরা সূত্রটা লিখছি, তারপর হলো মান বসিয়েছি এ, তারপর হলো এবং ডি এর মান। তাহলে এর মান কত ছিল? 6 প্লাস এন মাইনাস 1, ঠিক আছে। ডি এর মান কত? ডি এর মান হলো 7। তারপর এখানে কত আছে? 6, ঠিক আছে, প্লাস ঠিক আছে। তাহলে এই 7 কার সাথে গুণ আছে? এই 7 এন এবং 1-এর সাথে গুণ অবস্থায় আছে। তো আমরা কি করছি? গুণ করছি। তাহলে 7 আর এন গুণ করলে কত হয়? 7n, 7 আর 1 গুণ করলে কত হয়? 7, 7 একে 7। তাহলে আমরা লিখছি 7n সামনে, তারপর হলো মাইনাস 7-এর থেকে প্লাস 6 বাদ দিলে কত হয়? -1। তাহলে এটাই হলো আমাদের কি এনতম পদ। তাহলে দেখো আমরা যদি এখানে এক বসে এন এর মানে এক বসে, তাহলে প্রথম পদ পাবো। যেমন হলো এক যদি বসে তাহলে 7 থেকে 7, 7 থেকে এক বাদ হলে কত? 6, মানে প্রথম পদ। তারপর যদি 2 বসে 7 দুগুণ 14, 14 থেকে এক বাদ হলে কত? 13, দ্বিতীয় পদ। 3 বসে 3 সাথে 21, 21 থেকে এক বাদ দিলে 20, কত পদ? 3 নাম্বার পদ। তো আমাদের পরবর্তী যে ধারাটা দেওয়া আছে 2, 5 এবং 12, তাহলে এর এনতম পদ আমাদের কি হবে? তো এই বিষয়টা আমরা লিখছি এখানে সমান্তর ধারার প্রথম পদ এ সমান 2, সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে হলো -5 বিয়োগ -2 মানে -7। আবার হলো সমান্তর ধারার এনতম পদের সূত্র a plus n minus 1 into d। আগের মতো করে আমরা মান বসাইছি, এর মান 2 প্লাস এন মাইনাস 1 ঠিক আছে, ডি এর মান কত পাইছি আমরা? ডি এর মান পাইছি হলো আমরা 7 মাইনাস 7, তো -7 বসাইছি, 2 ঠিক ছিল, তারপর এটার সাথে গুণ হয়ে গেল মাইনাস, এর সামনে কি plus, plus a minus a minus 7n minus 7 S plus 7, তাহলে কত হয়? 7 আর 2 9 মাইনাস 7। তাহলে এটা হলো আমাদের কি এনতম পদ। তাহলে আমরা যদি এখানে এক বসাই এন এর মান, তাহলে হলো 7 থেকে 7, 9 থেকে 7 বাদ দিলে কত? 2 হয়। যদি 2 বসে 7 দুগুণ 14, 14 থেকে 9 বাদ দিলে কত হয়? 5 হয়, -5। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপর আমাদের বলা আছে নিচের সমান্তর ধারাগুলোর কি বের করো, ফাঁকা পদগুলো নির্ণয় করো। তো ফাঁকা পদ বের করতে বলছে আমাদের কি দেওয়া আছে? প্রথম পদে আছে, দ্বিতীয় পদে আছে, তৃতীয়, চতুর্থ এবং তৃতীয় পদে আছে, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পদ নাই। তো আমরা এটাকে কিভাবে লিখবো? তো আমরা দেখো তাহলে আমরা মূল ধারাটা লিখছি, তারপরে সমান্তর ধারার প্রথম পদ এ সমান 8, তারপর সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কত ছিল? -8 বিয়োগ প্রথম পদ কত ছিল? 8।
তাহলে কত হয় -16। তাহলে আমাদের এখানে কয় নম্বর পদ নাই? 4 নাম্বার নাই, 5 নাম্বার নাই এবং 6 নাম্বার নাই। তো আমরা এনতম পদের সূত্র তো জানি, তাহলে আমাদের চতুর্থ পদ সমান্তর ধারার চতুর্থ পদ সমান কি? A plus 4 minus 1 into D। তাহলে এর মান 8 প্লাস 4-এর থেকে 1 বিয়োগ হলে 3 গুণন ডি এর মান কত? 16, 3 16 48, প্লাসে মাইনাসে মাইনাস 48, আর এখানে হলো 8, 48-এর থেকে 8 বাদ হলে -40। তাহলে এটা কি? এটা হলো চতুর্থ পদ। তারপরে আমাদের হলো আবার বলছে হলো পঞ্চম পদ, তাহলে পঞ্চম পদের সূত্র A plus 5 minus 1 into D। তোমরা মান বসাইছি, এর মান বসাইছি, 5-এর থেকে 1 বাদ হলে 4, ডি এর মান -16, 4 16 -64, তার থেকে 8 বাদ হলে কত হয়? -56। তাহলে এটা হলো আমাদের পঞ্চম পদ, 5 নাম্বার। তারপর হলো ষষ্ঠ পদ, সমান্তর ধারার ষষ্ঠ পদের সূত্র A plus 6 minus 1 into D, এর মান হলো 8, 6-এর থেকে 1 বাদ হলে 5, ডি এর মান হলো -16, 5 16 80, -80, তার থেকে 8 বাদ হলে -72। তার মানে আমরা চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ বের করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এর পরের যে প্রশ্নটা আছে, পরের প্রশ্নটাও কিন্তু আমাদের অনুরূপ প্রশ্নের মতো, প্রথম পদ নাই, দ্বিতীয় পদ আছে, তৃতীয় পদ আছে, চতুর্থ পদ নাই, পঞ্চম পদ নাই এবং ষষ্ঠ পদ দেওয়া আছে। তো এটার ক্ষেত্রে আমরা কি করব? মূল ধারাটা লিখছি, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সমান্তর ধারার সাধারণ অন্তর। তাহলে এখানে যেহেতু এটা সমান্তর ধারা ছিল, তাহলে এই যে পাশাপাশি যে দুটো পদ আছে তাদের বিয়োগফল কি হবে? অবশ্যই সমান হবে। তো আমরা লিখছি কি ডি সমান তোমার হলো তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে হলো 2 minus minus 3 minus minus plus 3, তাহলে কত হলো? ডি এর মান কত হলো? 5। তো আমরা জানি সমান্তর ধারার দ্বিতীয় পদ, তাহলে এটা কয় নাম্বার পদ দেয়া আছে? 2 নাম্বার পদ কত? -3। তাহলে এটার সাপেক্ষে আমাদের প্রথম পদ বের করতে হবে। আমরা জানি সমান্তর ধারার দ্বিতীয় পদ সূত্র কি? A plus 2 minus 1 into D। তাহলে এইখানে কত দেওয়া আছে? তাহলে দ্বিতীয় পদের জায়গায় আমরা কি লিখছি? -3। তাহলে এখানে ঠিক ছিল এটা, তাহলে এর মান তো আমাদের নাই, এর মান আমরা বের করব। প্লাস 2 এর থেকে 1 বাদ হলে কত? 1, ডি এর মান হলো 5, গুণ করলে কত হয়? 5 থেকে 5, এইদিকে মোটামুটি ঠিক ছিল এটা, এই পর্যন্ত ঠিক আছে। -3, এই 5কে আমরা এই পাশে আনছি, কোন পাশে? সমান চিহ্নের বাম পাশে আনছি, ছিল কোন পাশে? সে ডান পাশে, তাহলে 5 এ পাশে আসলে -5, তাহলে এইদিকে এ ঠিক আছে, -5 আর হলো -3, কত? -8, তার মানে হলো এ সমান মাইনাস। তাহলে আমাদের প্রথম পদ কত বেরোলো? প্রথম পদ হলো -8। তারপর হলো সমান্তর ধারার চতুর্থ পদ, তার মানে আমাদের হলো 4 নম্বর পদ নাই এবং 5 নম্বর পদ নাই। তাহলে আমরা তো পদের সূত্র বের করা শিখছি, A plus N minus 1 into D। তাহলে এ প্লাস যেহেতু চতুর্থ পদ এখানে বলছি, তো এন এর জায়গায় কত? 4 বিয়োগ 1 ইন্টু ডি, এর মান -8, তারপর 4 থেকে 1 পদ হলে 3, ডি এর মান হলো 5, 3 5 15 আর -8, তাহলে 15 থেকে -8 বাদ দিলে কত হয়? 7। তাহলে এটা হলো কয় নম্বর পদ? চতুর্থ পদ। তারপর আমাদের পঞ্চম পদ বাকি, তাহলে পঞ্চম পদ আমরা লিখছি কি? সমান্তর ধারার পঞ্চম পদ, একই রকম সূত্র A plus 4 minus 1 into 5 minus 1 into D, এর মান -8, 4 5-এর থেকে 1 বাদ হলে 4, ডি এর মান 5, 4 5 20, 20-এর থেকে -8 বাদ হলে কত? 12। তাহলে আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এরকম যে পরবর্তী প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর একইভাবে আমরা লিখতে পারবো। তো এখানে আমাদের নিচে আর একটা কাজ দিছে যে কে এর কোন মানের জন্য এত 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 একটি সমান্তর ধারা হবে, ধারাটির সাধারণ অন্তর ও সাধারণ পদ নির্ণয় করো বা এনতম পদ নির্ণয় করো। তাহলে ধারাটির সাধারণ অন্তর কত হবে?
তাহলে এটা একটি সমান্তর ধারা, তাহলে কে এর আমাদের মান বের করতে হবে। তো আমরা এখানে বিষয়টা লিখছি, দেয়া আছে এটা একটি কি সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার আমরা লিখছি, মনে করি সমান্তর ধারার প্রথম পদ হলো এ এবং সমান্তর ধারার সাধারণ অন্তর হলো ডি। তাহলে আমরা মূল ধারাটা লিখছি, তারপর কি লিখছি, যেহেতু সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, সেই বিষয়টা আমরা লিখছি, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। তাহলে যদি সমান্তর ধারা হয় তাহলে কি হবে, এই সমান্তর ধারা যদি এটা হয় তাহলে কি এর অন্তরটা কি বেরোবে, অবশ্যই সমান বেরোবে। তাহলে এইটার অন্তর এবং এইটার অন্তর, তাহলে এখানে দুইটা অন্তর, তাহলে প্রথম অন্তরটা D1, পরের অন্তর কি D2। আমরা লিখছি D1 সমান, তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ কে প্লাস টু মাইনাস এটা, তাহলে এখানে মাইনাস চিহ্ন দ্বারা আমরা গুণ করেছি, দেখো কে প্লাস টু ঠিক আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ কে, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে এখন কি হয় মাইনাস ফাইভ কে, এখানে হলো কে, তাহলে কত হলো মাইনাস ফোর কে, 3 আর 2 কত 5। তাহলে প্রথম এটা হলো D1 মানে প্রথম অন্তর, তারপর হলো D2, তাহলে হলো তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে থ্রি কে মাইনাস 11 মাইনাস কে প্লাস টু, তাহলে এখানে বন্ধনী উঠাইছি, মাইনাসে প্লাসে মাইনাস কে, মাইনাসে প্লাসে মাইনাস টু, তাহলে এখানে টু কে মাইনাস 11 আর মাইনাস 2 কত হলো মাইনাস 13। তাহলে এই যে D1 এবং D2, এই যে D1 এবং D2, তাহলে এই দুইটা কি সমান্তর ধারার, আর প্রতিটা অন্তর কি বেরোয় সমান বেরোয়। তাহলে আমরা এখানে লিখছি শর্ত মতে D1 equal D2, মানে এই দুইটা অন্তর কি সমান। তাহলে এখন আমরা কে আলাগুলো এক পাশে করছি, সংখ্যাগুলোকে এক পাশে করছি। তাহলে মাইনাস ফোর কে এখানে ছিল টু কে, এ পাশে আসলে মাইনাস, এখানে মাইনাস 13 ছিল, 5 উপাশে গেলে কি মাইনাস, তাহলে টোটাল কত হলো মাইনাস সিক্স কে, এখানে হলো মাইনাস 18, তাহলে 6 যে এখানে ভাগ দিছি আমরা, কে ইকুয়াল কত 3, তাহলে মাইনাস মাইনাস কাটা, তাহলে 6 দিয়ে 18কে ভাগ করলে 3 হয়, তাহলে কে এর মান কত পাইলাম, কে এর মান 3 পাইলাম। তাহলে আমাদের কি করতে হবে এখন ধারাটা নির্ণয় করতে হবে, আমাদের এখন ধারাটা নির্ণয় করতে হবে। তাহলে D1 সমান আমরা পাচ্ছি কি, D1 মানে হলো আমরা অন্তর পাচ্ছি, তাহলে আমরা কে এর মানটা এখানে বসে, কে এর মান কত পাইছি 3 পাইছি, তাহলে 3 4 12 মাইনাস 12 প্লাস 5, তাহলে ডি এর মান কত মাইনাস 7, তার মানে হলো অন্তর, এই যে আমাদের যে ধারাটা আছে এই ধারাটার অন্তর কত 7। তাহলে নির্ণয় ধারাটি এটা 12, তাহলে প্রথম পদ, তারপর হলো দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ। তার মানে আমরা এখানে কি বের করছি, এই যে প্রথমটাতে বসাইছি কে এর মান বসাইছি, এখানে বসাইছি, এখানে বসাইছি, তাহলে এখানে তিনটা পদ ছিল, আমাদের এখানে তিনটা পদ। তাহলে সাধারণ পদ মানে এনতম পদ, সূত্র কি A plus N minus one into D, এর মান কত, এই যে ধারাটার প্রথম পদ 12, এন ঠিক আছে, ডি এর মান মাইনাস 7, এটা গুণ করছি মাইনাস সেভেন এন, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, তাহলে হলো 12 আর 7 কত 19 মাইনাস সেভেন এন, এটাই হলো আমাদের এই মূল ধারাটার এনতম পদ। তাহলে এখানে যদি আমরা এক বসাই তাহলে প্রথম পদটা পাবো, যেমন আমরা বসাই 7 বা 19-এর থেকে 7 বাদ দিলে কত 12, তাহলে এখানে যদি আমরা 2 বাই 7 দুগুণ 14, 19-এর থেকে 14 বাদ দিলে কত 5। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।